আসসালামু আলাইকুম। দুধ দিয়ে তো আমরা অনেক কিছুই খাই, কিন্তু আমের ভরা মৌসুমে এই আম আর দুধের কম্বিনেশনে দারুণ দারুণ খাবার তৈরি করা যায়। আজকে এমনই কিছু আপনাদেরকে করে দেখাবো যেটা পরিবারের সবাই পছন্দ করবে। চলুন তাহলে দেখে নিই কী বানাচ্ছি আজকে। শুরুতেই একটা কড়াইতে হাফ লিটার পানি নিয়ে নিচ্ছি। যেহেতু দুধ দিয়ে এই রেসিপিটা করতে হবে তাই আজকে ব্যবহার করব গুঁড়ো দুধ। 1 কাপের মতো গুঁড়ো দুধ লাগবে, তাই আজকে ব্যবহার করছি ফ্রেশের instant full cream milk powder. ফ্রেশের এই দুধের মধ্যে 28% মিল্ক ফ্যাট থাকাতে এই দুধ অন্য দুধের চাইতে একটু বেশি ক্রিমি এবং টেস্টি হয়ে থাকে। যেহেতু ইনস্ট্যান্ট মিল্ক পাউডার, তাই হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে নিলেই সহজে গুলে যাবে। সেই সাথে একটু চিনি লাগবে, তাই হাফ কাপের চাইতে সামান্য বেশি চিনি এর মধ্যে অ্যাড করে দিব। আপনারা চাইলে এই চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব কিছু মিশিয়ে দিয়ে তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে নিয়ে এসে এটাকে জাল করব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। আর ওই ফাঁকে আমাদের একটা কাজ সেরে নিতে হবে, সেটা হচ্ছে একটা ব্লেন্ডারের জগে প্রায় 2টার মতো আম নিয়ে এই আমগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে পাল্প করে নিতে হবে। পাল্প করার পর আমি একটু ছেঁকে নিব। এর মধ্যে যদি কোনো আঁশ থেকে থাকে সেগুলো যেন আলাদা হয়ে যায়। ওইদিকে দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গিয়েছে। আমি এটাকে খুব বেশি কমাইনি, তবে আপনারা ঘন করার জন্য কমিয়ে নিতে পারবেন। এই দুধটাকে একটা বাটির মধ্যে ঢেলে তারপরে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। দুধ যখন ঠান্ডা হচ্ছে তখন কড়াইতে আবারও প্রায় হাফ লিটারের মতো পানি নিয়ে নেব এবং এর মধ্যে প্রায় হাফ কাপের মতো সাবুদানা দিয়ে এটাকে খুব ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর এই সাবুদানা রেডি করতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো লেগে যেতে পারে, আর এইটা সম্পূর্ণ নির্ভর করবে এর কোয়ালিটির উপর। সাবুদানাটা তৈরি হয়ে গেলে এটাকে নামিয়ে ছেঁকে নিতে হবে এবং সাথে সাথে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, যেন এটা ঠান্ডা হয়ে যায় আর ওভারকুকড হতে না পারে। ওইদিকে দুধ ঠান্ডা হয়ে গেলে যে আমের পাল্প তৈরি করে রেখেছিলাম তার পুরোটাই এই দুধের মধ্যে দিয়ে দিব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এটাকে ফ্রিজের নর্মালে রেখে দিব ঘন্টাখানেকের জন্য, যেন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে আসতে পারে। আর ঘন্টাখানেক পর চলে আসলাম আমাদের মূল রেসিপিতে। আম এবং দুধের মিশ্রণের মধ্যে সাবুদানা অ্যাড করব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর পরের কাজটা হচ্ছে এখানে প্রায় 2টার মতো আম কুচি করে রাখা আছে, সেগুলো একটা মিক্সিং বলে নিয়ে নেব। অ্যাড করব দুধ, সাবুদানা এবং আমের মিশ্রণটা।
আমার কাছে 3 ধরনের বাদাম কুচি রয়েছে। এই বাদাম কুচিগুলো উপরে ছড়িয়ে দিব, যার মধ্যে রয়েছে পেস্তা বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম। এছাড়া আরও একটা জিনিস আমি এর মধ্যে অতিরিক্ত অ্যাড করব, সেটা হচ্ছে তিন ফল। এই ফলটা ইদানিং বাজারে পাওয়া যায়, আপনারা যেখানে ফল বিক্রি করে সেখানে খুঁজলেই পেয়ে যাবেন। আমি কুচি করে দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমের একটা দারুণ dessert, যেটা আপনারা নিজেরা খেলেও শান্তি পাবেন, সেই সাথে অতিথিদের দিলেও শান্তি পাবে। আরেকটা কাজ করা যেতে পারে, এটাকে আরও একটু রিচ করার জন্য আপনারা একটা সার্ভিং ডিশে নিয়ে তার উপরে বেশ কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। এতে করে এটা খাওয়ার সময় দারুণ একটা স্বাদ মুখে পাওয়া যাবে। আর যে আম, সাবুদানা এবং দুধের মিশ্রণটা রয়ে গিয়েছে, চাইলে আপনারা সেটাকে শরবত হিসেবেও সার্ভ করতে পারবেন। তাহলে এই ছিল আমার আজকের আয়োজন। আপনিও এইভাবে তৈরি করে বাড়িতে সবাইকে অবাক করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।